এই এই সরো সরো সরো, আমি আমার দাদার সাথে দাঁড়াবো। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা টাকা চাও টাকা চাও। এই তোরা চুপ কর তো, বিয়েতে একটু মজাই তো হবে। আর আমার একমাত্র বৌদি বলে কথা, তো এদের বাড়ির লোক টাকা নেবে না তো কে নেবে? এই দাদা তুই দে তো, বেশি করে দিয়ে দে। আমার দাদা মোটেও কিপটে না, তোমরা যা চাইবে তাই দেবে। দে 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 তাড়াতাড়ি দে। এই তোমরা কি জুতো চুরি করবে ভাবছো? তাহলে আমার সাথে হাত মেলাও, আমি বরং দাদার জুতোটা সরিয়ে এনে তোমাদের লুকিয়ে লুকিয়ে দিয়ে দেবো, তোমাদের কষ্ট করতে হবে না। কিন্তু হয় তোমাদের দলে আমাকে কিন্তু নিও, ঠিক আছে? কি হয়েছে কাকিমা? আরে ঠিক আছে না, মেয়ের বাড়ি যতটুকু পেরেছে করেছে, আমাদের তো কোনো সমস্যা নেই। তুমি এরকম করছো কেন? আমরা তো খুব খুশি আমাদের নতুন বৌদিকে নিয়ে। হ্যাঁ তো কি হয়েছে, আমি তো আমার বৌদিকে খুব ভালোবাসি। এই এই মালা বদল শুভদৃষ্টি। আরে বৌদি তাকাও তাকাও, আরে একটু চোখ টোক মেরে দাও, তাকাও তাকাও। এ কি সুন্দর লাগছে বৌদিকে। দাদা তুই বস বস, বৌদি তারপরে পড়াবে না, তুই বসবি, বস বস বস। এই শোনো, সিঁদুর পরানোর সময় কেউ পেছন থেকে থাকবে না, আমি তো থাকবোই না, সবাই সরে যাও। আর একটু ক্যামেরাম্যানদের ওদের ছবি টবি তুলতে দাও, ওদের মুহূর্তটা এনজয় করতে দাও, তোমরা সরে যাও প্লিজ। হ্যাঁ ফাঁকা করে দাও প্লিজ, আমি রিকোয়েস্ট করছি। হ্যাঁ দাদা তুই সিঁদুরটা পরা, আমরা এখান থেকে দেখছি। ইয়ে বৌদি হয়ে গেল কিন্তু এখন থেকে আমাদের বাড়ি।